এ ভাইজান, কারখানা ওই এরা আসলে ওই খাটগুলো একটু সরাই দিতে বলিয়েন, আমরা এখানে আজকে কাজ ধরবো, এখন লেবার আসবে। ফার্স্ট টাইমে খাটগুলো একটু সরাই দিতে বলিয়েন। হ্যালো গাইস, তো আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকে অনেক দিন পরে লাইভে আসলাম। লাইভে আসার একটাই কারণ হচ্ছে কে কে নিয়ে ব্যস্ত আমি তা দেখার বিষয় না, কারণ নিজের আল্লাহকে নিজে ডাকো, আমি মনে করি এটা নিজের রথ আছে, হাত আছে, সব কিছু আছে, নিজের রথ নাই, হাত নাই, কিছুই নেই। আপনি একদিন বসে থাকেন, আপনাকে খাওয়া খাওয়া দাওয়া বলেন যেটাই বলেন কেউ দিবে না। উফ ভাই, প্রত্যেক দিন আমার মনে হয় দুই চার বিশ কিলোমিটার হাঁটতে হয়। তো দেখেন, আমি আপনাদেরকে দেখাইছিলাম আমার কাজের শুরুটা, ফিনিশিংয়ের দিকে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু কাজগুলো কইরা অন্তত পক্ষ আপনাদের দোয়া এবং ভালোবাসায় দুইটা ডাইল ভাত খাইতে পারি, এটাই আপনাদের কাছে আমার একটা আশা এবং ভালোবাসা। তো দেখেন ভাই, আপনি যত পরিশ্রম করবেন তত আপনার সফলতা আপনার দিকে আসবে। আপনি পরিশ্রম না করলে আপনার কখনো সফলতা আসবে না। এটাই আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। তো আপনারা, আমার কথা হচ্ছে যাই কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন। এই যে দেখেন, এখানে প্রায় কাজ শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আমি তো সবসময় এ কয়দিন একটু যা গন্ডগোল ছিল, কাজগুলো দেখাইতে পারি নাই, নেটও ছিল না। তো আলহামদুলিল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীকে হাজারো শুক্রিয়া, শত মানে কষ্টের মধ্যে গঞ্জনার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নেটগুলো চালু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। যত কিছু করক উনি আমাদের ভালো মন্দ সবগুলা নিয়ে থাকেন ভাই। দশটা লোক চালাইলে দশটা লোকের মন মানসিকতা এক থাকে না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দিক দিকেও আমি মনে করি ওইটাই, উনি যখন দেশটা চালাচ্ছে তাহলে এক একজনের এক একটা মন মানসিকতা থাকবে। তাই বলি কি দেশ কি অচল হয়ে যাবে? না, অচল হবে না। আপনার কর্ম করবেন, আপনি ভাত খাইবেন, আমি কর্ম করবো, আমি ভাত খাবো, এটাই তো নিয়ম। তো এই যে আমি দেখেন যত কিছুই করি কর্মটা ঠিক রাখছি, তো আমার তো কেউ একটা মানে ফুলের টোকও দিতে পারে নাই। তো এই দেখেন আপনাদের কারো হাত ভাঙের, কারো ঠ্যাং ভাঙের, কেউ গুলি খাইতেছেন, কেউ মাইর খাইতেছেন, কেন রে ভাই আপনারা এগুলো করতে কেন যাবেন? আমার কথা হচ্ছে উনি দেশ চালাচ্ছে চালাক, উনার মতন করে উনি চালাক। আপনি কর্ম করেন, আপনি ভাত খাইবেন। তা আমার কথা হচ্ছে আপনি যদি কর্ম না করেন আপনি কোত্থেকে খাইবেন? আপনি কি আপনার কি আল্লাহ করাই না দিব, না আপনারা প্রধানমন্ত্রী না করাই না দিব? আপনারা সব কিছুতে শুধু প্রধানমন্ত্রী নিয়ে গালাগালি করেন, এই করেন সেই করেন। বাইরে যে একটা সংসার চালা সে বলতে পারবে যে সংসারের কত গঞ্জনা, কত কষ্ট, কত কি। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার ঘরে যদি আপনারা সাইড বাই থাকেন তাহলে আপনার মা একজনকে বেশি দেখতে পারবে, আপনার বাবার একজনকে বেশি দেখতে পারবে, এটাই স্বাভাবিক। কেউ দুইটা কম খাবে, কেউ দুইটা বেশ খাবে, এটাই। তো উনি যখন এত লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ চালাচ্ছে, তাইলে উনি ভালো মন্দ বুঝে, আমি মনে করি সেটাই। তো ভালো মন্দ নিয়েই তো দেশটা চলতেছে বা জীবন চলতেছে। তো মামলা হামলা কইরা ভাই জীবনে কিছুই হবে না। আমার কথা হচ্ছে উনি দেশ চালাচ্ছে, ভালো বুঝতেছে মন্দ বুঝতেছে, কি করলে উনার দেশটা ভালো চলবে, কি করলে উনি নিজে ভালো চলতে পারবে, আমার কথা হচ্ছে সেটা। তো দেখেন ভাই, এই যে এত গন্ডগোল করছেন, এত কিছু করছেন, কি লাভ হয়েছে দেখেন বলেন? আরো দেশের সম্পদ নষ্ট করছেন আপনারা। তো ভাইরে এতগুলা না কইরা আপনি আল্লাহর আল্লাহর তাআলার কাছে যেটা রিজিক খুঁজে আনছেন সেটাই হবে। এখানে মারামারি দলাদলি কইরা কোনো লাভ নাই। তা আমার কথা হচ্ছে আপনারা মারামারি না কইরা, হ্যাঁ, যে যেইভাবে আছেন সেইভাবে চলেন, আল্লাহ চালাবে। আপনি আপনি আল্লাহ আল্লাহর কাছে রিজিক যেটা খুঁজে আনছেন সেটাই হবে। আপনি কি বাড়তি কিছু পাইবেন? অসম্ভব, পাবেন না। তো দেখেন এক সময় আমি অনেক কষ্ট করছি, মাঝখানে একটু সুখ করতেছি, এখন একটু দুঃখ করতেছি, এটা নিয়েই তো সব কিছু। তো এই আপনারা দেখেন একটা জিনিস, এই যে কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ডেলি কাম করতেছে, কেউ রাজার হালে খাইতেছে, কেউ বসে খাইতেছে, কেউ শুইয়া খাইতেছে। এইটাই তো আমার কথা হচ্ছে, আপনি যেটা খুঁজিয়ে আনছেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে, সেটাই আপনার কাছে আমি মনে করি আপনার জীবনে ঘটবে। হুদা ওই যে আওয়ামী লীগ, বিএনপি, এমুক সমুক এগুলা কইরা নিজের ভবিষ্যৎ নষ্ট করেন না ভাইয়া। আমার কথা হচ্ছে আপনার মনে মনে যেটা আছে, আপনার মনে মনে আছে সেটা নিয়ে আপনি বসে থাকেন। অযথা মানুষের মানুষকে হয়রানি করবেন না, নিজেরও নিজেও হয়রানি হবেন না। এই যে দেখেন এখন আপনারা দুই চার পঞ্চাশ জন বা একশো জন বা দুইশো জন বা পাঁচ হাজার জন মানুষ গন্ডগোল কইরা লক্ষ লক্ষ মানুষের কষ্ট বাড়াই দিছেন, কষ্টটা বাড়াই দিছেন, তাইলে লাভটা কি হয়েছে আপনাদের? কোনোই লাভ হয় নাই, বরং সে দেশের সম্পদ নষ্ট হয়েছে। তো আমার একটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বাইরে জীবনে যত কিছু করেন চিন্তা ভাবনা কইরা করবেন এবং নিজে পরিশ্রম করা শিখেন। আমি ভাই এই বয়সে আল্লাহর রহমত আমি এমন কোনো কাজ করি না যে কোনো বাকি না, আমি যে কোনো কাজ পাই, যেটাই পাই সেটাই করি। তা আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে। আমি কোনো মারামারিতে নাই, ধরাধরিতে নাই, কাটাকাটিতে নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভাই নিজের মা আছে, বাবা আছে, ফ্যামিলি আছে, কেন ভাই আপনারা চান মারামারি করতে? এখন মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছে, উনি ভালো মন্দ সব বুঝে। ভাই আপনারা একটা কথা বলি, কে ভালো আছে? আপনি আমার আমার একটা কথা বলেন, কে ভালো আছে? হ্যাঁ, আপনারা আমি যদি এখন একটা কাজের দায়িত্ব দিই যে ভাই আমারে ওই কাজটা কইরা দেন, আপনি কি বিনা পয়সা করবেন? করবেন না। আপনি বরং এক টাকার কাজটা আপনি দুই টাকা করাইবেন, কারণ আপনার পকেটে আপনি আট টাকা ঢুকাইবেন। যদি আপনি যদি কমিশনই না পান, আপনি কি কাজ করাবেন? আপনি বলবেন দূর আমি কাজটা করাবো না। তো মাননীয় প্রধানমন্ত্রী যখন আপনার দেশটা চালাইতেছে, উনারও তো খরচের ব্যাপার স্যাপার আছে। তো উনি দেখা গেছে এক এক হাজার কোটি টাকার কাজ করলে উনি যদি এক কোটি টাকা যদি উনি যদি নিজে হাতে না রাখে, তাহলে উনার এই যে এই খরচ, নিজের একটা ব্যক্তিগত খরচ থাকে, এগুলো চালাইবে কই থেকে? আমরা শুধু বলেন লুডি ফুডি খাই লইতাছে, লুডি ফুডি কে খায় না? সব শালারাই তো চোর, সব শালারাই। আমিও চোর, একটা কথার কথা বলি, আমিও চোর। আমি কি বিনা পয়সায়, আমি লাভ ছাড়া কি আমি কোনো কাজ করবো? অসম্ভব, কোনো কাজে করবো না। হ্যালো ভাই, হ্যালো, হ্যাঁ বল ভাই, আচ্ছা।